গীতা পাঠ করেছেন পূজা মণ্ডপে গিয়ে, সেখানে কৃষ্ণের সাথে নবীকে তুলনা করেছেন। জামাতের আরেক নেতা রোজা পূজা এক করেছেন। আপনার চরমোনাইয়ের যে নেতা উনি কোরআনকে শুভঙ্করের ফাঁকি বলেছেন। যে কোরআন আমাদের ইসলাম ধর্মের প্রধান গ্রন্থ, সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, যেটা আল্লাহ প্রণীত, যেটা যে কোরআন আমাদের মুসলমান জাতির চলার পথের জীবনের সংবিধান, সেটাকে নিয়ে কটূক্তি করেছেন, তার বিরুদ্ধে আইনি নোটিশ হয়েছে। কই এই ইসলামী আন্দোলনের কোনো নেতাকে তো হয়রানি করা হয়নি, তাদের উপরে হামলা করা হয়নি। তৌহিদি জনতাও কি তাহলে নিরপেক্ষ হতে পারেনি? যে অন্যায়টা তারা বাউলদের উপরে করেছেন, কেন সেটা অন্যের প্রতি করতে পারেনি? যারা নানানভাবে নানান সময় নানানভাবে আমার নবীকে, আমার আল্লাহকে, আমার ইসলাম ধর্মকে, আমার মা খাদিজাকে নিয়ে কটূক্তি করেছেন, তখন আপনারা কোথায় ছিলেন? কোথায় ছিল আপনাদের এই তৌহিদি জনতার ইমানি জোর? ছিল না তো। এখানে নিতান্তই বলতে হয়, বাউল আবুল সরকার দুর্বল। দুর্বল মানুষের জন্যই কি আপনাদের ইমানি শক্তিটা বাড়ে? যদি তাই না হবে তাহলে কেন ইসলামী আন্দোলনের নেতাকে এখনো গ্রেপ্তার করা হয়নি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাউবয় বলেছেন, খাদিজাকে নিয়ে কটূক্তি করেছেন, কেন আজহারির বিরুদ্ধে মামলা হয়নি? শিশির মনির রোজা পূজা এক করেছেন, কেন তার কোনো প্রতিবাদ করা হয়নি? শুধু আবুল সরকার একলাই ইসলামের কটূক্তি করেনি। আজকে আমাদের এই সংবাদ সম্মেলনের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা ধর্মীয় একটা আইন চাই, যেখানে সবাই শান্তিপূর্ণভাবে স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করতে পারবে। যে যে ধর্মের বিশ্বাসী সে সে ধর্ম পালন করবে, কেউ কারো ধর্মে হস্তক্ষেপ করবে না, কেউ কাউকে কোনো নিয়ম কারো ঘাড়ে চাপিয়ে দিতে পারবে না। ধর্মটা যার যার মতো স্বতঃস্ফূর্তভাবে পালন করবে। ধর্মটা আত্মার নিয়ন্ত্রণের ব্যাপার, জোর করে চাপিয়ে দেওয়ার ব্যাপার না। আমি কোন ধর্মের অনুসরিত হব, আমি আমার আল্লাহকে কতটুকু ভালোবাসবো, একজন হিন্দু ভাই তার ভগবানকে কতটুকু ভালোবাসবে,